নমস্কার বন্ধুরা, New Ranna Ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আবারও একটি নতুন মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছে তোমাদের সামনে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানাবো খাস্তা নিমকি। হ্যাঁ বন্ধুরা, এই নিমকি খেতে খুবই সুস্বাদু এবং দেখতে ভীষণ সুন্দর। তো চলো বন্ধুরা, এই খাস্তা নিমকি বানানোর জন্য এখানে দেখো আমি নিয়ে নিয়েছি দু বাটি ময়দা। তো ময়দাটা তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে নিয়ে নেবে। আর আমি এখানে দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। তো এই ময়দায় এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর কিছুটা কালো জিরে। কালো জিরে নিমকির মধ্যে কালো জিরের যে ফ্লেভারটা আসে নিমকির মধ্যে ভীষণ ভালো লাগে। তো কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ চিনি। দিয়ে এই শুকনো উপকরণগুলো আমি প্রথমে মিশিয়ে নেব। তো শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিলাম। তো এবার আমি দিয়ে দেব দু থেকে তিন চামচের মতো সাদা তেল। তো তেলটা আমি দিয়ে খুব ভালো করে এবার ময়ান করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে তেলটা আমি দিয়ে দিলাম। আর এবার ময়দাটাকে আমি ভীষণ ভালোভাবে ময়ানটা করে নেব, কারণ ময়ানটা যত ভালো হবে নিমকিটা তত খাস্তা হবে। তো বন্ধুরা চলো ময়দাটাকে একটু সময় ধরে একটু সময় লাগিয়ে ভীষণ ভালো করে ময়ান করে নেব। তো দেখো বন্ধুরা, আমার ময়দাটা ময়ান করা হয়ে গেছে। তো দেখো এভাবে মুঠোর মধ্যে চলে আসছে, মানে ময়দাটা আমার ময়ান করা হয়ে গেছে। তো এবার এই ময়দাগুলোকে আমি দু ভাগ করে নেব। তো এক ভাগ অন্য একটি পাত্রে আমি নিয়ে নেব, আর এক ভাগ রেখে দেব দিয়ে। তো এবার অন্য পাত্রটা সরিয়ে নিলাম। আর এই পাত্রটার মধ্যে যে ময়দাটা আছে সেটাকে আমি জল দিয়ে দিয়ে ভালো করে মেখে নেব। একটু একটু জল দেব আর একটি সফট একটা ডো তৈরি করে নেব ময়দাটার। তো চলো দেখো বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গেছে। তো এই ময়দাটা আমার কিন্তু মাখা হয়ে গেছে। তো এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এখানে যে আমি আলগা করে রেখেছিলাম ময়দাটা, এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি ফুড কালার। তো আমি এক ফোঁটা ফুড কালার একটুখানি জলের মধ্যে মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তো এবার এই ময়দাটাকেও আমি একটু একটু জল দিয়ে মেখে নেব। তো দেখো বন্ধুরা, এই ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। তো দু ধরনের ময়দা আমি মেখে ফেলেছি। তো তোমরা কিন্তু এক ধরনের ময়দা দিয়েই কিন্তু করতে পারো এই নিমকিটা। তো আমি একটু কালারফুল হওয়ার জন্য দু ধরনের ময়দাটা করলাম। তো চলো প্রথমে এই ময়দাটা, যে সাদা ময়দাটা আছে সেটা কিন্তু আমার দশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। তো এটাকে আমি আবারও ভালো করে মেখে নেব আর এভাবে সমান মাপের করে লেচি কেটে নেব। তো সমান মাপের করে আমি প্রত্যেকটা লেচি কেটে নিলাম। এখানে আমার তিনটে লেচি হয়েছে। তো প্রত্যেকটারই আমি সমান মাপ করে কেটে নিয়েছি। তো একটি লেচি আমি এখানে নিয়ে নেব। নিয়ে এক একটুখানি ময়দা ছিটিয়ে দিয়ে একটা রুটির মতো বানিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, একটুখানি ময়দা দিয়ে আমি প্রথমে একটা রুটির মতো বানিয়ে নেব। তো বন্ধুরা, এই খাস্তা নিমকি বানানো কিন্তু খুব সোজা, খুব সোজা আর ভীষণ মজাদার, খেতেও ভীষণ সুস্বাদু আর দেখতেও কিন্তু খুব সুন্দর। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। তো একটি রুটি আমার বানানো হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে কিন্তু সবগুলা রুটি আমি বানিয়ে নেব। তো চলো প্রথমে আমি সবগুলা রুটি বানিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমার আরেকটি রুটি কিন্তু হয়ে গেছে। তো এভাবেই আমি সবগুলা রুটি প্রথমে বানিয়ে নেব। তো রুটি এগুলা, এই যে সাদা ডোটা রুটি আমার বানানো হয়ে গেছে। আর এখানে আছে কালারফুল যে ডোটা বানিয়েছিলাম সেটা, সেটাকে আমি আবার ভালো করে মেখে নেব, যাতে করে ময়দাটা খুব ভালোভাবে সেটিং হয়ে যায়। তো দেখো খুব ভালো করে কিন্তু আরেকবার মেখে নিয়েছি। আর এটাকেও সমান মাপের করে লেচিগুলা কেটে নেব। তো এটারও আমি তিনটি লেচি করেছি। তো প্রথমে একটি লেচি নেব, নিয়ে এটারও ঠিক সেরকমভাবে আমি একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে রুটির মতো বানিয়ে নেব। তো চলো বন্ধুরা, প্রত্যেকটারই আমি রুটির মতো বানিয়ে নিই প্রথমে, তারপরেই বানিয়ে ফেলবো চট করে খাস্তা নিমকি। আর এই নিমকি বানানো বন্ধুরা খুব সোজা, প্রথম একবার দেখাতেই কিন্তু এই নিমকিটা বানাতে পারবে। তো একটি রুটি আমার বানানো হয়ে গেছে, এবার আরেকটি রুটি বানিয়ে ফেলবো। তো চলো বন্ধুরা, প্রত্যেকটা রুটি কিন্তু আমি বানিয়ে ফেলেছি। তো এবার দেখো একটি পাত বাটিতে আমি এক চামচ ময়দা নিয়ে একটুখানি জল দিয়ে এবার এটাকে একটু গুলে নেব। তো দেখো এরকমভাবে একটি ব্যাটার তৈরি করে নিলাম একটুখানি ময়দা দিয়ে। তো এবার নিমকি বানানোর পালা। তো প্রথমে একটি রুটি এভাবে আমি রেখে তার উপর এভাবে তেল লাগিয়ে নিলাম, নিয়ে একটুখানি ময়দা ছড়িয়ে দেব, দিয়ে তার উপর আরেকটি রুটি, কালারফুল রুটি, যে রেড কালার দিয়ে রুটিটা বানিয়েছিলাম সেই রুটিটা দিয়ে দেব। দিয়ে তার উপরও আমি তেল ছড়িয়ে দেব। তো এভাবে টেনে টেনে যতটুকু পারা যায় সমান মাপ করে রেখে তো তার উপর আবারও তেল ছড়িয়ে দেব। এইভাবে তেল মেখে একটুখানি ময়দা দিয়ে দেব, দিয়ে তার উপর আরেকটি সাদা রুটি আমি দিয়ে দেব। তো বন্ধুরা, তার উপর আমি আরেকটি সাদা রুটি দিয়ে দেব।
তো এটাকেও একটু মানে সমান মাপের করে রেখে দেব। দিয়ে তার উপর আবার তেল ছড়িয়ে দেব। দিয়ে আবারও একটুখানি ময়দা ছড়িয়ে দেব। দিয়ে আবার একটি কালারফুল রুটি রেখে দেব। দিয়ে একটুখানি টেনে টেনে সমান মাপ করে নেব। যদিও বা এই রুটিটা একটু ছোট হয়ে গেছে, তারপরেও একটুখানি টেনে টেনে দিলেই কিন্তু সমান মাপের হয়ে যাবে, বা সমান মাপের না হলেও কোনো অসুবিধা নেই। তো এভাবে রেখে তো আবারও তার উপর আমি তেল ছড়িয়ে দেব। দিয়ে আবারও এভাবে একই রকমভাবে ময়দা ছড়িয়ে দেব। দিয়ে আবার আরেকটা সাদা রুটি রেখে দেব। তো সাদা রুটিটা রেখে দিলাম। দিয়ে এবার আবারও তেল লাগিয়ে নেব এই রুটিটার গায়ে। দিয়ে আবারও ময়দা ছড়িয়ে দেব। তো বন্ধুরা দেখো, একই রকম সিস্টেমে কিন্তু সবগুলা রুটি আমি রেখে দিলাম। তো সবগুলা রুটি আমার রাখা হয়ে গেছে। তো এটার উপরও একটুখানি আমি তেল লাগিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার সবগুলো একে একে ছটা রুটি কিন্তু রাখা হয়ে গেছে একসাথে। তো রেখে এবার কি করব, খুব সুন্দর করে রোল করে নেব। তো বন্ধুরা, সবগুলা রুটি কিন্তু একই সাথে নিয়ে রোলটা আমি করে নেব। তো এভাবে সবগুলা রুটি আমি রোল করে নিলাম একসাথে। তো এভাবে যে ধারগুলো রয়েছে সেটাকে এভাবে চেপে চেপে দেব, তাহলে কি হবে, আর খুলবে না। আর যে আমি ময়দার যে ব্যাটারটা তৈরি করেছিলাম এই ধারগুলোর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেব, তাহলে আর ভাজি করার সময়ও কিন্তু মানে ধারগুলো খুলবে না। তো ময়দার ব্যাটারটা আমি একটুখানি এই ধারগুলোর মধ্যে রেখে দেব যাতে করে না খুলে। তো দেখো আমার রোল করা কিন্তু হয়ে গেছে। তো ব্যাটারটা আমি মেখে নিয়েছি। এবার আবারও একটুখানি রোলটা সুন্দর করে ঘুরিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার রোল করা কিন্তু হয়ে গেছে। তো এবার একটি ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে আমি একটি ছুরির সাহায্যে সমান মাপের করে ছোট ছোট করে কেটে নেব।
তো কয়েকটা আমি কেটেছি, তো তোমাদের দেখিয়ে দিলাম, দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। তো একটা এরকমভাবে নিয়ে একটুখানি রাউন্ড শেপ করে দেব, তাহলেই কিন্তু সুন্দর একটি গোল শেপ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে, একটি নিমকি আমার রেডি হয়ে গেছে। তো চলো প্রত্যেকটাই আমি এভাবে কেটে কেটে নিমকিগুলো বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা কত সহজে কত ইজিলি কিন্তু এই নিমকিগুলা বানানো যায়, খুব সোজা আর খুবই কালারফুল হয় এই নিমকিগুলো, আর খেতে অবশ্যই কিন্তু খাস্তা হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তো দেখো আরেকটি নিমকি আমার বানানো হয়ে গেছে। তো প্রত্যেকটাই কিন্তু আমি এইভাবে করে নিমকিটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা খুবই কালারফুল একটি নিমকি কিন্তু তৈরি হয়ে গেছে। তো চলো প্রত্যেকটা নিমকি আমার বানানো হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে বন্ধুরা। তো চলো এবার এই নিমকিগুলোকে ভাজি করে নেব। তো তেলটা আমার এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, তেলটা গরম হয়ে গেছে। তো একে একে নিমকিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তো চলো নিমকিগুলো আমি এভাবে উল্টে পাল্টে ভাজি করে নেব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি ভাজিটা করব, তাহলে ভাজিটা খুবই ভালো হবে। দু সাইড আমি এভাবে উল্টে পাল্টে নিমকিটা ভাজি করব। ভাজি হওয়ার পর কিন্তু বন্ধুরা দেখতে ভীষণ ভালো লাগে। তো চলো আমার নিমকিটা কিন্তু ভাজি হয়ে গেছে, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা আমার নিমকিটা ভাজি হয়ে গেছে আর দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর চলো এই নিমকিগুলো আমি নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। তো এভাবেই আমি সমস্ত নিমকিগুলো ভাজি করে নেব। তো দেখো বন্ধুরা আবার অন্য নিমকিগুলো আমার ভাজি করা হয়ে গেছে আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে বন্ধুরা। তো চলো একটু দেখিয়ে দিচ্ছি যে এই নিমকিগুলা কীরকম হয়েছে। তো তোমরা আওয়াজ শুনে অবশ্যই বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে এই নিমকিগুলা। তো দেখতে যেমন সুন্দর বন্ধুরা, এই নিমকিগুলোও কিন্তু খেতে ভীষণ সুস্বাদু, একদম খাস্তা খাস্তা নিমকি। তো চলো আজ এ পর্যন্তই। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই। তো দেখো বন্ধুরা নিমকিগুলো কিন্তু ভীষণ হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্টের মধ্যে জানিও। তো আজ এ পর্যন্তই, চলো দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওর সাথে। ধন্যবাদ।